শনিবার সকাল থেকে কেশিয়াড়ি ব্লকের বাঘাস্তি 5 নম্বর অঞ্চলে মমতা বন্দ্যোপাধ্যায়ের 15 বছরের উন্নয়নের সংলাপের মধ্য দিয়ে দুর্গাপুর এলাকায় মন্দিরে পুজো দিয়ে কর্মসূচির সূচনা করেন নেতৃত্বরা। বাঘাস্তি অঞ্চলে দুর্গাপুর, রসিকপুর, চাকলা, খড়িপাড়া এলাকায় এই দিন এই কর্মসূচি করা হয়। পাশাপাশি এলাকার দীর্ঘদিনের বলিষ্ঠ তৃণমূল নেতৃত্ব খড়িপাড়া এলাকার রূপচাঁদ রাউত নামে প্রবীণ নেতার সাথে দেখা করেন নেতৃত্বরা। পরে খড়িপাড়া এলাকায় একটি যোগদান কর্মসূচিও হয়। এদিনের এই উন্নয়নের সংলাপ কর্মসূচি থেকে কানপুর, বাগলতা থেকে প্রায় 50টিরও বেশি পরিবার এই দিন জেলা মহিলা সভানেত্রী ও ব্লক সভাপতির হাত ধরে তৃণমূলে যোগদান করেন। পাশাপাশি আগামী 2026-এর নির্বাচনে প্রবীণ ওই নেতাকে এই দলের হয়ে কাজ করার আহ্বান জানান নেতৃত্বরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার জেলা পরিষদের সদস্যা ও জেলা মহিলা সভানেত্রী মামনি মান্ডি, কেশিয়াড়ি ব্লক তৃণমূলের সভাপতি অশোক রাউত, বাঘাস্তি অঞ্চলের প্রধান শর্মিলা সিং, তৃণমূলের দীর্ঘদিনের প্রবীণ নেতৃত্ব হরেকৃষ্ণ সিং, অঞ্চল নেতৃত্ব অরুণ সিং ছাড়াও অন্যান্যরা।
5 নম্বর অঞ্চলের তৃণমূলের প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আইপ্যাক টিমের উপর হামলা হলো কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
উন্নয়নের পাঁচালিতে আজকে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই উন্নয়নের পাঁচালির প্রচার সভায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি দূর, দূর, দূর হটাও।
দূর, দূর, দূর হটাও।
বিজেপি দূর, দূর, দূর হটাও।
দূর, দূর, দূর হটাও।
বাংলায় অত্যাচার করছো কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আইপ্যাকের উপর হামলা হলো কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই আইপ্যাক অফিসের উপর ইডির তদন্ত কিসের বিজেপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে।
আমাদের ডিলারশিপ: ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।